নমস্কার, আপনারা দেখছেন prime star Bangla news. এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দল ছাড়লেনঝাড়গ্রামের বিজেপি সাংসদ কুনার হেমব্রম। মোদির শিলিগুড়ি সফরের আগে বিজেপিতে বড় ধাক্কা, দল ছাড়লেন বিজেপির সাংসদ কুনার হেমব্রম। জানা যাচ্ছে ব্যক্তিগত কারণে তার এই দল ত্যাগ। যদিও তিনি অন্য কোনো রাজনৈতিক দলে যোগদান করবেন কিনা তা জানা যায়নি। গত কয়েকদিন আগে বিজেপির ঘোষিত প্রার্থীর তালিকায় ঝাড়গ্রামের প্রার্থীর নাম ঘোষণা হয়নি। এরই আবহে সাংসদের দল ত্যাগ যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল। মোদির রাজ্য সফরের দিনই সাংসদের দল ত্যাগে যথেষ্ট বিড়ম্বনায় রাজ্য বিজেপি। এদিকে তৃণমূলের কটাক্ষে হার নিশ্চিত জেনেই তার এই দল ত্যাগ। সামনে তৃণমূলের ব্রিগেড সভা, এই সভায় তিনি তৃণমূলে যোগদান করবেন নাকি রাজনীতি থেকে সন্ন্যাস নেবেন সেদিকে তাকিয়ে রাজনৈতিক মহল।
সেরকম বলার সেরকম কিছু নেই, তবে ব্যক্তিগত কারণেই আমি দলের কাছ থেকে সরে যেতে চাইছি বা চাইছি। তার মতো করে এক্সপ্লেনেশন দিচ্ছে বা বলছে, সেটা নিয়ে আমার বলার কিছু নেই। হ্যাঁ, লিখিতভাবেই আমি জেলা সভাপতিকে দিয়েছি, আমাদের অফিস সেক্রেটারিকে দিয়েছি। সেটা তো এখন কাজের মানুষ তো সবাই আছে গো। দল যথেষ্ট শক্তিশালী, দল যথেষ্ট মানে দক্ষ। এই জন্য আমি একজন কুনার হেমব্রম সরে গেলে যে দলের ক্ষতি হবে বা কাজ আটকে যাবে সেরকম তো নয়। ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় পার্টি, গোটা বিশ্বে তার নাম। এই জন্য আমাদের ব্যক্তিবিশেষ, আমার মনে হয় ব্যক্তিবিশেষ কোনো ব্যক্তির কাছে নির্ভর করে না দলের ভূত ভবিষ্যৎ।